আজকে রাত্রির সারা ধামাকা আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের বাইকটি। আজকে ডবল ডিস্কের বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে ব্ল্যাক কালার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বার করা। এখানে আমেরিকান পণ্য মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে কিন্তু আপনার মাহিন্দ্রা সেন্টু মাত্র আঠাশ হাজার টাকায়। প্রত্যেকটা বাইক নাম্বার করা। পঁয়তাল্লিশ পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন ওয়ান। এখানে টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এখানে আরেকটি নাইটের আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে আরেকটি টার্বো আছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। এখানে বত্রিশে যারা, এখানে টার্বো মাত্র ভার্সন টু মাত্র ত্রিশ হাজার টাকায়। স্পট ম্যাগনেট চল্লিশ হাজার টাকায়। এখানে আছে রয়্যাল প্লাস মাত্র ত্রিশ হাজার টাকায়। এখানে আছে টিভিএস কোম্পানি এক্সেল মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, ওটা নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা টিপটপ কন্ডিশনের। এদিকে আছে রুট মাস্টার এবি টু, রাত্রে ধামাকা মাত্র আটষট্টি। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টিতে রুট মাস্টার এবি টু। আমেরিকান পণ্য মাত্র পঞ্চান্ন। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আটান্নতে নাইট্রের ভার্সন টু। এখানে পঁয়ষট্টিতে নাইট্রের version two, F Z S version one মাত্র সত্তরে, সত্তরে জোড়া দুটি এফজেড এস ভার্সন ওয়ান। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আশিটিতে এফজেড এস ভার্সন ওয়ান। এখানে আশিতে পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান। এখানে আটষট্টি পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান। প্রত্যেকটা বাইক নাম্বার করা। পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান। ভাই আজকে ভিডিও থাকছে মাত্র বিরাশি, বিরাশিতে পেয়ে যাচ্ছেন আর version two original Yamaha ব্র্যান্ডের বাইক। থাকছে কিন্তু আজকে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র থাকছে আজকে লাইভে মাত্র পঁচাশি হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে ডিসকভার মাত্র আটষট্টি, আটষট্টি। এখানে পেয়ে যাচ্ছেন বড় মাথা বাইক আর কে আর মাত্র আশি হাজার টাকায়। লিফান কেপিআর মাত্র সত্তর হাজার টাকায়। এখানে বিরাশিতে লিফান কেপিআর, পঁচাত্তরে লিফান কেপিআর, পঁচাশিতে লিফান কেপিআর, পালসার এস মাত্র আশি হাজার টাকায়। সি বি আর কার কার লাগবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, একটু টিপটপ কন্ডিশনের। এই পাশে কিন্তু আছে পাগলা ফোর বি, রেড কালার পাগলা ফোর বি শুধু এক লক্ষ পনেরো হাজার টাকায়। থাকছে কিন্তু আজকে আরেকটি পাগলা ফোরভি এক লক্ষ ষোলো হাজার টাকায়, জোড়া এক লক্ষ ষোলো, এক লক্ষ ষোলো। এখানে এক লক্ষ দশে ফোরভি থাকছে কিন্তু আজকে এক লক্ষ পঁচিশে পাগলা ফোরভি, এক লক্ষ পঁচিশে পাগলা ফোরভি। টিভিএস রেডের মাত্র এক লক্ষ টাকায়। বাজাজ ভি ফিফটিন থাকছে আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে পেয়েছেন এটি আরে হুন্ডা হর্নেট মাত্র অষ্টআশি হাজার টাকায়। জিক্সার পঁচানব্বই পঁচানব্বই। এখানে নিউ কন্ডিশনের জিক্সার মটন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। পালসার এনএস মাত্র পঁচাশি হাজার টাকায়। এই পিলা মাত্র ষাট হাজার টাকা। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করে আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। মাত্র আটচল্লিশের চিতা, পঁয়তাল্লিশের ব্ল্যাক ডায়মন্ড, বিশ হাজার টাকার বক্সার, ত্রিশ হাজার এই বাইকটা। এখানে আড়াইশ হাজার টাকা বাইক আছে, এখানে আটত্রিশ ইয়ামাহা আরএক্স আছে, ওইখানে আছে বাইশ হাজার টাকা বাইক। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা, প্রত্যেকটা বাইক আপনি নাম্বার করা, আপনার আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর লোকেশন, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে আসেন ভাই, পাচ্ছে আটটার আজকে আজকে থাকছে মাত্র পঞ্চাশে পাচ্ছে আট হাজার, আশিটিতে পাচ্ছে আট হাজার, বাহাত্তরে পাচ্ছে আট হাজার, পঁচাশিতে পাচ্ছে আট হাজার, সাতাত্তরে পাচ্ছে আট হাজার, পঁচাশিতে পাচ্ছে আট হাজার, পঁচাত্তরে পাচ্ছে আট হাজার। তো আজকে পালসার থাকছে মাত্র আটষট্টিতে, এখানে সাইডে পালসার পঁয়ষট্টিতে পালসার, মাইলেজ রাজালি মাত্র পঁয়ষট্টিতে, এখানে সাতান্নতে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এখানে আছে টিভিএস মেট্রো প্লাস মাত্র পেয়ে যাচ্ছেন আটান্ন হাজার টাকায়, পঞ্চান্ন পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, এখানে আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ। ভাই তিন তিনটা টিভিএস মেট্রো আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে। এখানে বিয়াল্লিশে পেয়েছেন ইঞ্জিলান্টা সুপার ডুপার কন্ডিশনের বাইকটা, এখানে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন বাজাজের পালসার প্লাটিনা একদম মাইলেজের রাজা। এখানে আড়াইশ হাজার টাকা পেয়েছেন এই একদম টিপটপ কন্ডিশনের। বিয়াল্লিশে পেয়েছেন হিরো কোম্পানির বাইক ব্ল্যাক ডায়মন্ড। এখানে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার। এখানে মাত্র বিশ হাজার টাকা বাইক পেয়েছে আজকে ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক কালারের। পাশাপাশি কিন্তু হাঙ্কের কালেকশন আছে মাত্র পঁয়তাল্লিশে হাং, আটচল্লিশে হাং, ছিচল্লিশে হাং, পঁয়তাল্লিশে হাং, পঁয়তাল্লিশে হাং। এখানে C B Z Xtreme double silver colour মাত্র বাষট্টি হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্স হিরো কোম্পানির বাইকটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। থাকছে কিন্তু পাশাপাশি ইগনিটর, ইগনিটর থাকছে, তাছাড়া আবার থাকছে গ্লামার মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাই, নাম্বার করা প্রত্যেকটা বাইক। মাইলেজ রাজা লিভো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে হাউজিং ক্যাফোর মাত্র পঞ্চাশে, এখানে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আর কে এস, চল্লিশ আর কে এস, আটচল্লিশ আর কে এস, পঁয়তাল্লিশ আর কে এস, পঁয়তাল্লিশ আর কে এস। তো আজকে ভিডিও থাকছে মাত্র কিন্তু গরিবের এম ফিফটিন বোল্ট আটাত্তর হাজার টাকায়। এখানে পঁচাশিতে বোল্ট, আশি হাজার টাকায় বোল্ট, পঁচাশিতে বোল্ট। এখানে টিভিএস স্ট্রাইকার ইঞ্জিনটা সুপার ডুপার কন্ডিশন, টোকায় টোকায় স্টার্ট, মাত্র আশি হাজার টাকা ভাই। এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড়, মীর টাওয়ার, মীর টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে রাতে তোমাকে আজকে রাত্রে তোমাকে কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট আবার ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।